নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. পঁচাশি বছর ঊর্ধ্বে ভোটারদের আজ থেকে বাড়িতে গিয়ে ভোট গ্রহণ শুরু হলো। খড়িবাড়ি ব্লকে একশো তিয়াত্তর জন ভোট আগামী তিন দিনের মধ্যে শেষ হবে। জানা গিয়েছে, খড়িবাড়ি ব্লকে পাঁচটি টিম এই ভোট গ্রহণ সম্পন্ন করবে। পাশাপাশি মাটিগাড়া, নকশালবাড়ি, খড়িবাড়ি সহ জেলার বিভিন্ন প্রান্তে ভোট গ্রহণ হবে। এদিন বাড়ি বাড়িতে গিয়ে বয়স্কদের নিয়ে ভোট গ্রহণ করা হয়। অন্যদিকে খড়িবাড়ির কাপরাঙ্গাগুড়িতে একজন বৃদ্ধ মদন লাল সিংহ, বয়স আনুমানিক সাতাশি বছর, ভোটদানের আগেই মারা যান। জানা গিয়েছে, বয়সজনিত অসুস্থতায় শয্যাশায়ী ছিল মদনলাল। আজ ভোট নিতে যাওয়ার প্রক্ষ মুহূর্তে তার মৃত্যু ঘটে। ভোটকর্মীরা বাড়িতে ঢুকে বিড়ম্বনায় পড়েন। মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনার খবর পেয়ে শোক প্রকাশ করেছেন বিডিও। তবে এদিন প্রথম বাড়িতে বসে ভোট দিতে পেরে নিজেকে খুশি মনে করছে ভোটাররা।
কেমন লাগলো আপনাকে?
ভালো ভালো।
হ্যাঁ, ভালো লাগছে। কি নাম আপনার?
পুষ্প শিকদার।
শুভ শিকদার। দিলেন আজকে, কিরকম লাগলো এই প্রথমবার বাড়িতে এসে ভোট দিলেন?
হ্যাঁ, যেমন যেমন দিতে হয় সেমনই দিলাম। পছন্দ ভগবানের কাছে আমি কেমনি বলুন।
কিন্তু এই তো প্রথমবার বাড়িতে আপনাদের ভোট নিল,
হ্যাঁ, বাড়িতেই পড়তাম। শরীরটা খুব খারাপ তো, আমি যাইতে পারি না। ঠান্ডা লাগছে, বুকে কফ হয়ে গেছে গা, আমি যাইতে পারব না।
তো ভালো লাগলো ভোট দিয়ে?
ভালো কথা বল।
কি নাম আপনার?
আমার নাম স্বর্ণবলা শিকদার।
বয়স কত আপনার?
বয়সের কথা তো কইতে পারি না, ওখানকার যুগে তো লেখাপড়ি থাকে।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা বাতাসি।
আমাদের শিলিগুড়ি সাব ডিভিশনে একুশ তারিখ থেকে তেইশ তারিখ আপনার অ্যাবসেন্টি ভোটার সিনিয়র সিটিজেন আর অ্যাবসেন্টি ভোটার ফিজিক্যালি মানে বিশেষভাবে যারা সক্ষম আছে তাদের ভোট আজকে থেকে শুরু হলো। একুশ তারিখ থেকে তেইশ তারিখ হবে। আজকে আমার ব্লকেও শুরু হলো। তো আজকে একজন ভোটার মারা গেছেন, মদন সিং বলে, সাতাশে সাতাশ বুথ নাম্বার। আর এটা খুবই দুঃখজনক ঘটনা, বাট এটা part and parcel of our life.
কটা টিম ম্যাডাম ব্লকে ঘুরে বেড়াচ্ছে?
আজকে আমাদের পাঁচটা টিম নেমেছে। এই তিন দিন পাঁচটা টিম পুরো ওয়ান সেভেন্টি থ্রি ভোটার্সের ভোট নেবে, এরকম এভিপিসি অ্যান্ড এভিপিডি। আর এটাই চলবে এখন ব্লকে। তারপর ছাব্বিশ তারিখ তো আপনারা সবাই জানেন। আপনাদের সবার কাছ থেকে কাছে আমার অনুরোধ, ছাব্বিশে সবাই ভোট দেবেন। আপনার ভোটের অধিকারটা অবশ্যই ইউজ করবেন। এটা আপনার দায়িত্ব আছে, আর এটা আপনার দেশের প্রতি দায়িত্ব, আপনারা অবশ্যই ইউজ করবেন।
Thank.